বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা রইল। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আজকের এই এত সুন্দর একটা মিলন মেলার আয়োজন যিনি করেছেন, যারা করেছেন, আমি তো হয়তো সবার নাম জানি না, সবাইকে আমার পক্ষ থেকে এবং আপনাদের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ। তো আজকে যার উসিল্লায় আজকের এই অনুষ্ঠান, এই এলাকা।